চৈত্রের রেকর্ড গরম, চৈত্রের চাঁদি ফাটা গরমে নাজেহাল রাজ্যবাসী। গোটা রাজ্যের পাশাপাশি এপ্রিলের শুরু থেকে অসহনীয় গরমে প্রাণ ওষ্ঠাগত মালদাবাসীর। বর্তমানে মালদার তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাঘুরি করছে। সকাল হতে না হতেই রক্তচক্ষু সূর্য মামা, বেলা বাড়লে তো আর কথাই নেই। প্রায় লোকশূন্য হয়ে পড়েছে মালদা শহরের রাজপথ। আগামী 4 দিন মালদায় ঝড়ো হাওয়া বইবে, বৃষ্টি হবার সম্ভাবনা নেই। তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে মালদায়, দাবি হাওয়া দপ্তরে। সব মিলিয়ে প্রচণ্ড এই গরমে হাঁসফাঁস দশা মালদাবাসীর। তবে এই গরমে চাহিদা বেড়েছে ডাবের, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ডাবের দামও। সাধারণ মানুষদের বক্তব্য, গত বছর এতটা গরম ছিল না, এপ্রিলের শুরুতেই এই দশা, তাহলে আগামী দিনে কি অবস্থা হবে?
এই মুহূর্তে বাংলাদেশ, নর্থ বাংলাদেশের উপর একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, আর ইস্ট আসামের উপর একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, মানে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের প্রভাবে আগামী 4 দিন, মানে 6 থেকে 10, আগামী 4 দিন light to moderate thunderstorm with rain, সঙ্গে গাস্টি উইন্ড, মানে ঝোড়ো হাওয়া থাকবে, থাকতে পারে আর কি, থাকবে মানে থাকতে পারে, হ্যাঁ।
কত তারিখ থেকে সেটা?
6 তারিখ থেকে 10 তারিখ, আগামী 4 দিন, হ্যাঁ, light to moderate rain, thunderstorm with rain আর কি, thunderstorm with rain along with gusty wind, মানে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে আগামী 4 দিন।
তাপমাত্রা কত চলছে এখন?
তাপমাত্রা এখন ডে টেম্পারেচার ওই 38-39 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে, আর নাইট টেম্পারেচার ওই 27-28 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে।
তাপপ্রবাহ কি বাড়বে 4 দিন পরে, মানে বৃষ্টির পরে?
না, তাপপ্রবাহ এখনও শুরু হয়নি আমাদের মালদায়। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে। এই সিস্টেমটা কেটে গেলে, হ্যাঁ, টেম্পারেচার আরও বাড়বে, তখন তাপপ্রবাহ হতে পারে। আমাদের মালদায় এখনও তাপপ্রবাহের সম্ভাবনা নেই, তবে ঝাড়খণ্ডে আছে, হ্যাঁ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে, পুরুলিয়া, ওই মানে ওই সব সাইডে এখন তাপপ্রবাহের কন্ডিশন তৈরি হয়ে গেছে। আমাদের মালদায় এখনও হয়নি।
এই বৃষ্টির যে একটা সম্ভাবনা, এক্ষেত্রে মানে তাপমাত্রা কতটা থাকবে?
বৃষ্টি হলে টেম্পারেচার একটু কমবে, কিন্তু এইটা কেটে গেলে আবার টেম্পারেচার বাড়বে।
এটা কি টানা 4 দিন চলবে?
হ্যাঁ, এই ফোরকাস্টটা মোটামুটি 4 দিনের জন্য আছে। 6 তারিখ থেকে 10 তারিখ লাইট টু মডারেট রেন, সঙ্গে থান্ডারস্টর্ম থাকবে এবং গাস্টি উইন্ডও থাকতে পারে।
আজকে সম্ভবত 5 তারিখ। আজ গত 1 তারিখ থেকে যে হারে প্রচণ্ড গরমের মধ্যে যে একটা ঈদের বাজারের ভালো একটা ইয়ে ছিল, সেটাকে পুরো দমে গরমে ওয়েদারে নষ্ট করে দিয়েছে। এখন যা হচ্ছে কি, কেউ বাড়ি থেকে বেরোতে গেলে এত লুয়ের মতো বইছে যে গোটা শরীর দিয়ে ঘাম টাম। তো ঈদের ইমেজটাই আর কি এই গরমের জন্য পুরো ইয়ে হয়ে গেছে। আমরা তো গতবারও এত সুন্দর ইয়ে ছিল, ওয়েদার ছিল, এতটা মানে তাপ পড়েনি, এবার যে হারে তাপটা পড়ছে।
কি নাম আপনার?
আমার নাম তো টুনু চৌধুরী, এমনি ফিরোজ করিম চৌধুরী।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।